আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আগামীকাল শবে মেরাজ। শবে মেরাজ উপলক্ষে আজ আমি আপনাদের মাঝে ভিডিওটি শোনাচ্ছি। রজব মাসের সাতাশ তারিখ রাতকে শবে মেরাজ বলা হয়। এই রাতে হজরত মুহাম্মদ সাল্লাহ সাল্লাম ঊর্ধ্বলোকে আরোহণ করেছিলেন এবং মহাশূন্যের অনেক রহস্য সম্বন্ধে ওয়াকাহাল করেছিলেন। হজরত আনাস বিন মালিক হতে বর্ণিত আছে, হজরত রাসুল সাল্লাহ সাল্লাম রাসুল করিম সাল্লাহ সাল্লাম শবে মেরাজ রাত সম্বন্ধে বর্ণনা করে বলেছেন, যখন আমি কাবা শরীফের নিকটবর্তী হাতিম নামক স্থানে শয়ন করেছিলাম, এমন সময় একজন আগন্তুক আমার নিকট এসে আমার বুকের উপর হতে নাভি পর্যন্ত মধ্যবর্তী স্থান ছিঁড়ে ফেললেন। তারপর তিনি আমার কলবখানা লইলেন। তারপর ইমানপূর্ণ স্বর্ণের একটি পাত্র আমার নিকট আনা হলো এবং আমার হৃদয়কে পরিষ্কার করে ধুয়ে একা ইমান দ্বারা পূর্ণ করে দেওয়া হলো এবং ইহাকে পূর্বোত্তন স্থানে রেখে দেওয়া হলো। অন্য এক বর্ণনায় আছে যে আমার হৃদয় জমজমের পানি দ্বারা ধুয়ে ইহাকে ইমান দ্বারা ও হেকমত দ্বারা পরিপূর্ণ করে দেওয়া হলো। তারপর খচ্চরের চেয়ে ছোট খচ্চরের চেয়ে ছোট গাধার চেয়ে বড় বুরাক নামের একটি বাহন আমার নিকট আনা হলো। আমার যতদূর দৃষ্টি যায় ততদূর দূরে বাহনটি পা ফেলতেছিল। আমাকে ইহার উপর চড়ানো হলো। হজরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত আছে যে হজরত সাল্লাল্লাহু সাল্লাম এরশাদ করেছেন, রজব মাস আগমন করলে তোমরা বেশি করে নফল ইবাদত মনোযোগ দিয়ে আর নবী পাক সাল্লাল্লাহু সাল্লাম নিজের নিচের দোয়াটি বেশি বেশি পাঠ করতেন। উচ্চারণ: আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবানা ওয়া বালিগনা রামাদান। এই রাতে এই দুই দুই রাকাতের নিয়তে বারো রাকাত নফল নামাজ এভাবে আদায় করবে যেন প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস তিনবার পাঠ করা হয় এবং প্রত্যেক দুই রাকাতের পর দুই রাকাত দুই শতবার দুরূদ শরীফ পাঠ করে ও দোয়া মোনাজাত করা হয়। এই নামাজের ফজিলত সম্পর্কে বলা হয়েছে যে আমলকারী অশেষ পুণ্যের অধিকারী হবে, ঈমান মজবুত হবে ও আল্লাহর রহমত তার উপর বর্ষিত হবে।
পুণ্যের অধিকারী হবে। অন্য এক বর্ণনায় পাওয়া যায় যে শবে মেরাজের রাতে দুই দুই রাকাতের নিয়তে বারো রাকাত নফল নামাজ আদায় করবে। এর প্রত্যেক রাকাতে সূরা সূরা ফাতিহার পর যে কোনো সূরা মিলিয়ে পড়বে। নামাজ আদায় করার পর একশত বার কালেমায়ে তামজিদ, একশত বার দরুদ শরীফ এবং একশত বার তওবা ও ইস্তেগফার পাঠ করবে। তারপর সেজদায় যাবে এবং সেজদায় হালতে আল্লাহর দরবারে যে কামনা এবং হারজি পেশ করবে আরজি পেশ করবে তা আল্লাহ পাক কবুল করবেন। আল্লাহ পাকের সৃষ্টির ভেতর এমনকি এমন কেউ নেই যে এর সৌন্দর্য ব্যাখ্যা করতে পারে, আর এতে অনেক রং আছে। আমি জানি যে তার কি রং। আর পৃথিবী হতে যা হয় তা হলো এখানে পৌঁছে এবং ইহা হতে তা গ্রহণ করা হয়, আর ইহার উপর হতে যা অবতরণ করে তা এখানে পৌঁছে এবং তারপর ইহা হতে গ্রহণ করা হয়। অনন্তর আমাকে বায়তুল মামুরে উঠানো হলো। তখন আমার নিকট এক পেয়ালা এক পেয়ালা দুধ, এক পেয়ালা মধু এবং এক পেয়ালা মদ আনা হলো। আমি দুধের পেয়ালাটি গ্রহণ করলাম। হযরত জিবরাইল রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইহা প্রকৃতিগত ভাব ধর্ম, আপনি এবং আপনার এই স্বভাব ধর্মের উত্তরই রয়েছেন। তারপর আল্লাহ পাক যা ইচ্ছা করলেন তা আমার নিকট বললেন। তারপর আমার ওপর দৈনিক পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ হলো। আমি প্রত্যাবর্তনকালে হযরত মুসা রাদিয়াল্লাহু তাআলা এর নিকট দিয়ে যাবার সময় তিনি বললেন, আপনাকে কি আদেশ দেওয়া হয়েছে? আমি উত্তর করলাম, দৈনিক পঞ্চাশ বার নামাজের আদেশ দেওয়া হয়েছে। তিনি বললেন, আপনার পঞ্চাশ বার নামাজ পড়তে হবে না, আল্লাহ পাকের কসম, আপনার পূর্বের লোক সম্বন্ধে আমার অভিজ্ঞতা আছে এবং বনি ইসরাইলকে আমি অনেক উপদেশ দিয়েছি। আপনি আল্লাহর নিকট ফিরে যান এবং তাকে আপনার উম্মতের জন্য নামাজ আরও সংরক্ষণ সংক্ষেপ করতে বলুন। আমি ফিরে গিয়ে দশ ওয়াক্ত নামাজ আল্লাহর আল্লাহর কমিয়ে দিলেন। তারপর মুসা এর নিকট ফিরলেন। তিনি বললেন, আমি ফিরে গেলাম এবং আল্লাহ পাক আরও দশ ওয়াক্ত নামাজ কমিয়ে দিলেন। আমি তারপর মুসা রাদিয়াল্লাহু তাআলার নিকট ফিরে গেলে তিনি পূর্বের মতোই আমাকে বললেন, আমি আবার আমি আবার ফিরে গেলাম এবং আল্লাহ পাক আরও দশ ওয়াক্ত নামাজ কমিয়ে দিলেন। তারপর আমি মুসা রাদিয়াল্লাহু তাআলার নিকট ফিরলে তিনি আমাকে পূর্বের ন্যায় বললেন। আমি আবার ফিরে গিয়ে আল্লাহ পাক আরও দশ ওয়াক্ত নামাজ কমিয়ে দিলেন। আমাকে কেবল দশ ওয়াক্ত নামাজের আদেশ দেওয়া হলো। তারপর আমি মুসা রাদিয়াল্লাহু তাআলার নিকট ফিরে গেলে তিনি পূর্বের ন্যায় বললেন। আমি আল্লাহর কাছে ফিরে গেলাম, তখন আমাকে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদেশ দেওয়া হলো। আমি মুসা রাদিয়াল্লাহু তাআলার নিকট ফিরে গেলে তিনি আমাকে কত ওয়াক্ত নামাজ আদেশ দেওয়া হয়েছে জিজ্ঞেস করলে আমি বললাম, পাঁচ দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের আদেশ দেওয়া হয়েছে। তিনি বললেন, আপনার উম্মতগণ ইহাও পারবে না। আপনার পূর্বে বনি ইসরাইলগণ সম্বন্ধে আমার অভিজ্ঞতা আছে। আপনি আল্লাহর নিকট ফিরে যান এবং আপনার উম্মতগণের জন্য নামাজ সংক্ষেপ করতে বলুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি আল্লাহর নিকট এত চেয়েছি যে পূর্ণবার চাইতে আমার লজ্জা বোধ হলো। আমি তাতে রাজি হয়েছি এবং মেনে নিয়ে এসেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বললেন, আমি ফিরবার সময় শুনলাম কে যেন বলেছে, আমার বলেছে আমার ফরজগুলো আজ প্রজ্বলিত করে দিলাম, আমার বান্দার বোঝা হালকা করে দিলাম। শবে মেরাজ এই অলৌকিক ঘটনা সংঘটিত হয়েছিল বলে এই রাতের মর্তবা ও ফজিলত এত বেশি। এই রাতে নফল নামাজ পাঠ করা অত্যন্ত ফজিলতপূর্ণ ইবাদত। নিম্নে এই নামাজের কতিপয় তরিকা প্রদত্ত হলো। শুভরাত্রি, আসসালামু আলাইকুম। আমি সালাম দিয়ে ভিডিওটি শেষ করলাম।